Happy birthday.
কিছুদিন আগে আমাদেরই এক বান্ধবীর জন্মদিন ছিল। ওর জন্মদিনে সারপ্রাইজ দেওয়া ও কেক কাটানো, আরও তার সাথে কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করেছি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এই,
একটু তাকা, একটু তাকা, একটু তাকা।
এদিকে তাকাও একটু ঘুরে।
আজকে ড্রেস ড্রেস পরা আছে,
এদিকে তাকা, এদিকে তাকা। হ্যাঁ হয়েছে তো।
থামে না।
ওই যে
কি হয়েছে?
থামে না, দেখছো পুতুলের মতো চাবি দেওয়া আছে।
তুই তো কাজই মতো কাজ করিস।
আমি তো প্রতিবার কাজ করি, আমার কাজ সাহস করছে, কয় কি তুই কাজ করবি? আমি আজকে গাড়ি কিনতে গেছি তো, কয় কি তুই কি কাজ করবি?
মানে রক্ত
তারপরে চেরি খাবি না চকলেট খাবি খাস।
কোন ধরনের
যা যা যা, ভুলে গেছে।
আমি কাজে গেলাম,
নিজের জন্মদিন ঠিক মনে থাকে।
কোনো ব্যাপার না, এতটা যাচ্ছি না কোথাও।
হয়েছে, আর কিছু বললো না, আর কিছু বললো না। ভিডিওতে রেকর্ডিং হচ্ছে তো লজ্জার ব্যাপার।
সরি,
কাজ করতে করতে হট করে চলে গেল তখন।
এটা ফাইন, এটা ফাইন, ফাইন।
ওই ছেলে।
যা বাইরে।
এই বসে আছে, যাও তো, যাও তো, আগাও।
এটা ফাইন হয়ে
আগাও তো।
হ্যাঁ, পানি দেওয়া লাগবে।
এই এই চাকু দেখ, দেখতে দেখ।
এ রাম, ছি ছি, কোন দিক দিয়ে কাটলা তুমি?
এটা কি?
এটা কোন দিক দিয়ে কাটলা?
ও তো দেখতেই পাচ্ছিস না।
দেখতে পাচ্ছি না, জানো না।
চশমা বেরাইতে হবে না।
চশমাও মনে হয় পড়তে পারতেছে না বেচারা। এই যে রূপ, সামনে থেকে সরে যা। এ রাম,
আমাকে কাটো না তাহলে,
দিয়ে দিব সব। তোমার বডি বদল বদল করতেছে বেশি, আমি কি করব?
সব অন্ধ।
আমারও চোখ খসখস করতেছে।
আমি তো বললাম
না, এই যে ভ্যাকসিন দিয়ে আরো এরকম হচ্ছে।
ভ্যাকসিন দিয়ে শেষ। সবার মুখে একই কথা, সবার মুখে একই কথা শুনতেছি।
শরীর কেমন হয়েছে ঘন্টা?
এই যাও তো, যাও তো।
বুস্টার ডোজটা দিলে পারে মানে এত
আমি তো দেই না।
নাও না, আগে খাও, আর পরে গল্প।
ঘন্টা দিছিলাম জানিস?
না, হ্যাঁ, আরো উঠাও, সবগুলো উঠাও।
আমিও দিই নাই বুস্টার।
কোথায় ঢুকাবে? আমি তো কোথায় ঢুকাবো?
এ রাম, শান্ত যাও।
বৈশাখী মেলা আসতে চলবে মরে।
তোমার মেয়ে এমনিও জানবে, অমনিও জানবে। আমি যখন ক্যামেরাম্যান।
এই দেখো, চলে আবার এসে গেছে।
জায়গা, ওই জায়গা।
হ্যাঁ, শুধু কই?
দেখে আসলাম।
সূর্য মনে হয় ঘুমায় পড়ছে টিভি দেখতে দেখতে, নাহলে তো ওরও তো আসার কথা ছিল। দাঁড়া।
মোটু বললাম দুপুরবেলা, এই বিকাল।
ফোন লাগে না, ফোন বন্ধ হয়ে পড়ে আছে।
আমি তো অনেকবার খাচ্ছি, তুই তো খাস না। আমি খাই আসছি বাড়িতে।
খা না, একটু বেশি করে খা।
তুই রাত করে ফোন করছিস না, এখন তুই বেশি রাত থেকে ফোন করে আমার সুযোগের কথা মনে পড়ে। ও তো বন্ধ ফোন করছে, আমার সুযোগের কথা মনে পড়ছে যে আমি
সুযোগের কিসের
কেউ হয়তো চলে গেছে।
কাল কিন্তু চন্দ্রগ্রহণ আছে।
ওই যে তিন মিনিটের জন্য অফ থাকবে, ওটা কি আমাদের এখানে
আমাদের এখানে হবে না, আমেরিকায়, সুইজারল্যান্ড, আমাদের এখানে হবে না, আমেরিকায় হবে, সুইজারল্যান্ডে হবে।
আমি গেলাম তো।
আর
আরে হ্যাঁ, বাচ্চা না,
বাপ রে বাপ।
মাত্র জন্ম তো,
তাহলে বেশি দিলে হবে?
বাচ্চা না তো
অল্পই দাও, আমি এতটা অসম্ভব।
সুগারের পেশেন্ট। নমস্কার করে প্রসাদ খাইলো।
আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন।
আর কেউ বাকি নাই।